বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogra YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন মা বাবা অটোজ, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। মোবাইল নাম্বার 01718675637। শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন মা বাবা অটোজ, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। আমাদের কাছে অনেকগুলি গাড়ি আছে কম দামের, আপনারা একাধারসে দেখতে থাকুন। এই সাইড থেকে সর্বপ্রথম আছে প্লাটিনা 53,000 টাকা, ডিসকভার 150 সিসির গাড়ি যার দাম 60,000 টাকা, পালসার 135 সিসির গাড়ি যার দাম 40,000 টাকা, সিটি 100 যার দাম 53,000 টাকা, সিটি 100 যার দাম মাত্র 56,000 টাকা, সিটি 100 ফুল টাকার নাম্বার 58,000 টাকা, ফ্রিডম 110 সিসির গাড়ি 10 বছরের নাম্বার সহ আপনারা পাচ্ছেন মাত্র 25,000 টাকা। এবার এইদিকে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখছেন FZ version 1 যার দাম মাত্র 85,000 টাকা, নাম্বার করা গাড়ি FZ version 1, version 1, version 1। শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন CDI 45।